উপস্থাপন করাটাই ছিল আমাদের মূল সন্ধান। এবং এই অঞ্চলে মুসলমান ৫৫০ বছর শাসন করার পরে জোরপূর্বক কাউকে ইসলাম ধর্মে দীক্ষিত করে নাই। আমাদের মূল কথাটা হচ্ছে আমরা আমাদের ধর্মের প্রচার করবো, ধর্মের সৌন্দর্য দিকগুলো তুলে ধরবো, যার ইচ্ছা সে এই ধর্ম দীক্ষিত হবে এবং এই ধর্ম পালন করবে, এটা আমাদের মূল কথা। প্রিয় উপস্থিতি, আপনাদের কাছে আমরা ওই আহ্বান জানাই। সর্বোপরি আমি আপনাদেরকে আহ্বান জানাতে চাই, ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে এখানে যারা আছে আপনাদের জন্য এটা একটা ট্রানজিশনাল পিরিয়ড এবং এত গুরুত্বপূর্ণ একটা জায়গা। এই 2 বছরের লেখাপড়া, একাডেমিক লাইফের উপরে ভবিষ্যৎটা আপনার নির্ভর করে। আপনারা মনে রাখবেন, এই যে এইচএসসি পর্যন্ত পাশ করে এসএসসি থেকে এইচএসসি পর্যন্ত আসছে, এই পর্যন্ত আসতে গিয়ে আপনাদের সাথে জার্নি করেছিল 25 লক্ষ স্টুডেন্ট ক্লাস ওয়ানে যখন আপনি ভর্তি হয়েছেন। এরপরে যখন এসএসসি পরীক্ষা আপনি দিয়েছেন, এর আগে নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন করতে হয়েছে, রেজিস্ট্রেশন করেছিল আপনার সাথে 13 লক্ষ সামথিং স্টুডেন্ট। এরপরে গিয়ে 2 বছর পরে যখন এইচএসসি পরীক্ষাটা, এসএসসি পরীক্ষাটা দিল, সেইখানে অন্তত 12 থেকে 15 হাজার স্টুডেন্ট ঝরে পড়ে গেল, অসুস্থ অথবা মানে মারা গেছে বা হচ্ছে পারিবারিক দৈন্যদশার কারণে পরীক্ষা দিতে পারে না। আপনাদের সাথে যারা পরীক্ষা দিয়েছিল 13,90,000-এর মতো স্টুডেন্ট, তাদের মধ্য থেকে কিন্তু পাশ করছে আবার 12 লক্ষ বা 19 লক্ষ পরীক্ষা দিয়েছিল, 12 লক্ষ পাশ করছে। তাহলে দেখেন, এসএসসি শেষ করতে গিয়ে আপনার সাথে 13 লক্ষ বোনেরা, ভাইয়েরা, তারা আপনার সাথে এই জার্নিতেই নাই, অর্ধেক কিন্তু ঝরে পড়ে গেছে এসএসসি পর্যন্ত। আবার এইচএসসি পরীক্ষা যখন দিবেন, এই 12 লক্ষ স্টুডেন্ট, এইবার রেজাল্টে আপনারা দেখেছেন এইচএসসি পরীক্ষায় কিন্তু 6 লক্ষ স্টুডেন্ট ফেল করেছে, 48% ফেল করেছে, 52% পাস করেছে। তার মানে আপনাদের মধ্য থেকে পাস করবে সামনে যদি এরকমই ট্রেন্ড চলতে থাকে, 2 বছর পরে গিয়ে পাস করার সংখ্যা থাকবে 7 লক্ষ স্টুডেন্ট। অথচ ক্লাস ওয়ানে আপনারা যাত্রা শুরু করেছিলেন 25 লক্ষ স্টুডেন্ট। এই 25 লক্ষ দিয়ে ইন্টারমিডিয়েট পাস করতে গিয়েই সেইখান থেকে 18 লক্ষ স্টুডেন্ট ঝরে পড়ে যায়। এরপরে ইউনিভার্সিটি অ্যাডমিশন যখন আপনি দিবেন, তখন ইউনিভার্সিটিতে সিট আছে 62,000। যেহেতু আপনারা কমার্সের স্টুডেন্ট, আপনাদের জন্য সায়েন্সের স্টুডেন্টদের সাথে কম্পিটিশন করা বা সায়েন্সের সাবজেক্টে যাওয়ার সুযোগ, আর্টস আর কমার্স এই দুইটাই যাওয়ার আপনার সুযোগ আছে। সেখানে আপনি যোগ বিয়োগ করলে সর্বসাকুল্যে 15-16 হাজার সিট আপনি পাবেন। এই 15-16 হাজার সিটের এগেইনস্টে কিন্তু আপনাদের সাথে পরীক্ষা দিবে অন্তত 1.5 থেকে 2 লক্ষ স্টুডেন্ট। ঢাকা ইউনিভার্সিটিতে এই ইউনিটে সিট আছে 1000-এর মতো আপনাদের, মানে সি ইউনিটে, এটা খুবই কম। এই কম্পিটিশনটা অনেক বেশি। ইন্টারমিডিয়েটের রেজাল্টটা যদি আপনি করেন, হয়তো ঢাকা ইউনিভার্সিটি, চিটাগাং ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, বড় বড় ইউনিভার্সিটিতে চান্স না পেলেও আপনাদের জন্য খোলা আছে ন্যাশনাল কলেজগুলো। তো বাংলাদেশের একটা বড় প্রবলেম হলো ন্যাশনাল কলেজের স্টুডেন্টরা নিজেদের মধ্যে কনফিডেন্স গ্রো আপ করতে পারে না, কনফিডেন্স হারিয়ে ফেলে একটা সময়। অথচ আপনারা জানেন 35 বিসিএস, 38 বিসিএস এ ন্যাশনাল ইউনিভার্সিটি থেকেই সবচেয়ে বেশি বিসিএস এ কোয়ালিফাই করেছিল এবং প্রশাসনের বিসিএস এ টিকেছিল, সবচেয়ে বেশি টিকেছিল।
এরপর থেকে তারা দেখছে আগালে বাগানে ইউনিভার্সিটি চালু করা হয়। ইউনিভার্সিটির ছাত্র 15,000 টাকা বেতনের চাকরির অফার করলে লক্ষ লক্ষ ইউনিভার্সিটির ছাত্র আবেদন করে। এখন এত বেশি ইউনিভার্সিটির ছাত্ররা আবেদন করছে, এটা বাংলাদেশের সাথে একটা মানে হাসি তামাশা ওইটা অনেকটা। বেতন দেবে 18,000 টাকা, কন্ডিশনে লেখা থাকে অনার্স মাস্টার্স দুইটা কোনো একটা প্রথিতযশা ইউনিভার্সিটি থেকে পাস করতে হবে, এসএসসিতে জিপিএ থাকতে হবে 5, এইচএসসিতে জিপিএ থাকতে হবে 5, অনার্সে ভালো রেজাল্ট 3 পয়েন্টের উপরে জিপিএ থাকতে হবে, বেতন দেবে কত? 18,000 টাকা। এর চাইতে হাস্যকর জিনিস বাংলাদেশে আর হইতে পারে না। ন্যূনতম জীবন যাপন করার জন্য এই বাংলাদেশে 40-50 হাজার টাকা প্রয়োজন হয়, কিন্তু তাদের সাথে এই তামাশাগুলো করা হয়। বাংলাদেশে এরপরে আছে বেকারের ফ্যাক্টরি, বাংলাদেশে কিন্তু চাকরির অ্যাভেলেবিলিটি নাই। আপনাদেরকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে যদি আপনি সার্ভাইভ করতে চান। এইচএসসি যারা পাস করতে পারে না, এসএসসি যারা পাস করতে পারে না, এই স্টুডেন্টের মধ্যে সবচেয়ে বড় পজিটিভ বিষয় হচ্ছে বেকারের পরিমাণ কম থাকে। কারণ তারা দিন মজুর হোক, কুলি মজুর হোক, অথবা ব্যবসায়ী হোক, যা হোক কিছু একটা করে জীবনযাপন করে। আপনি অনার্স পাস করবেন মানে আপনার একটা আত্মমর্যাদা তৈরি হয়, আপনি দাসত্বের জীবনের দিকে যাচ্ছেন, চাকরি করবেন আর কি, চাকর হওয়ার জন্য আমি চেষ্টা করতে থাকি। এই কারণে চাকরি যেহেতু অ্যাভেলেবেল না, আবার চাকরি অ্যাভেলেবেল না এটাও ভুল কথা, প্রচুর বাংলাদেশে চাকরি আছে, কিন্তু কোয়ালিটিফুল মানুষের সমস্যা আছে। কারণ কোয়ালিটিফুল মানুষটা হচ্ছে, আমরা যখন ভাইবা নেই তখন দেখি অনার্স মাস্টার্স পাস একটা চাকরি দেন, কেউ চাকরি দেন। অনার্স মাস্টার্স পাসের পরে সার্টিফিকেটের সাথে প্লাস প্লাস কিছু যোগ্যতা থাকতে হয়। আপনি যখন সিজিপিএ 2.8 নিয়ে কোনো একটা প্রাইভেট কোম্পানিতে জবের জন্য আবেদন করবেন, ধরেন আপনি ভাইবার জন্য সিলেক্টেড হলেন, আপনার সার্টিফিকেটের সাথে যদি থাকে যে আপনি গ্রাফিক্সের কোর্স করা আছে, ডিজিটাল মার্কেটিং এর কোর্স করা আছে, এআই কোর্স করা আছে, ফটোশপের কোর্স করা আছে, ইলাস্ট্রেশনের কোর্স করা আছে, অথবা স্ক্রিপ্ট রাইটিং এর কোর্স করা আছে, এই কোর্সগুলো আপনার সার্টিফিকেটের সাথে ভ্যালু অ্যাড করা আছে। আরেকজন আসছে যার কোনো কোর্স করা নাই, সিজিপিএ 3.25, নিঃসন্দেহে মনে রাখেন প্রাইভেট জবের ক্ষেত্রে আপনাকেই চুজ করবে, যেহেতু আপনাকে দিয়ে একজনকে দিয়ে চারটা কাজ করাই নিতে পারবে। এখন আপনার কি করণীয় আছে? First year is rest year, second year don't care. এই don't care R rest ইয়ার করে জীবন যদি শেষ করে দেন তাহলে কিন্তু পস্তাবেন। ফার্স্ট ইয়ার থেকে আপনাদের কাছে অনুরোধ জানাই, ইংরেজি ল্যাঙ্গুয়েজটা একটু শেখার চেষ্টা করেন, আপনি সাথে সাথে কম্পিউটারের লিটারেসি একটু শেখার চেষ্টা করেন। বর্তমানে ক্যাপিটাল ইকোনমি শিফট হয়ে কিন্তু লেবার ইকোনমিতে চলে যাচ্ছে। আপনি যদি এখানে সার্ভাইভ করতে না পারেন তাহলে কিন্তু চাকরির বাজারে আপনার কোনো ভ্যালু থাকবে না। সুতরাং আপনি ফার্স্ট ইয়ার থেকেই অনার্স ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছেন, জব যদি করতে চান সরকারি জব, বেসরকারি জব, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোতে অবশ্যই ইংরেজি দক্ষতা, ম্যাথমেটিক্সের দক্ষতা, এরপরে ছোট ছোট 6 মাস 1 বছরের যে কোর্সগুলো করানো হয় এই কোর্সগুলো করে করে নিজেকে সমৃদ্ধ করার চেষ্টা করেন। অনলাইনে কোর্স করায়, যুব উন্নয়নে কোর্স করার সুযোগ আছে, অ্যাভেলেবেল কোর্স করার সুযোগ আছে। আপনাদেরকে আহ্বান জানাবো সুন্দর একটি জীবনের জন্য আপনারা নিজেদেরকে এখন থেকে গড়ে তুলুন। ইসলামী ছাত্রশিবির আপনাদেরকে সহযোগিতা করবে।
আমাদের জীবনের এটাই যেন চলার পথে আমরা থমকে না যাই, আমাদের জীবনটা যেন আরো সুন্দরভাবে আমরা গড়ে তুলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সেই তৌফিক দান করুন। আমরা সবাই মিলে একটি সমৃদ্ধের বাংলাদেশ গড়ে তুলব, নিজ নিজ জায়গা থেকে দক্ষতার সাথে যেন এই সমাজের অবদান রাখতে পারি। দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশ গড়তে চাই। আল্লাহর হস্তে নিজেরাও চাকরি করলে কোনোদিন দুর্নীতির টাকা ছুঁয়েও দেখবেন না, চাঁদাবাজির টাকা ছুঁয়েও দেখবেন না। এই মানুষগুলো যখন ঘুষ খায়, আপনি বিশ্বাস করেন, আপনি যদি ঘুষ খান, হারাম উপার্জন করলে আপনার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। আমি দেখেছি বড় বড় দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ ঘুষ খাচ্ছে আর আরামসে এসে মসজিদে নামাজ পড়তেছে, জাহান্নামী। ঘুষ খাওয়া মানুষের এক পয়সার ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। যদি হালাল ভক্ষণ করতে পারেন জান্নাতে যাবেন, এটা নিশ্চিত। আর যদি ঘুষ খাওয়া টাকা দিয়ে আপনার সন্তানকে বড় ইউনিভার্সিটিতে পড়ান, কলেজে পড়াচ্ছেন, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াচ্ছেন, যেটা পড়ানোর দক্ষতা আপনার নাই, আপনার সন্তান মানুষ হবে না, ঐশীর মতো সন্তান হবে, যে সন্তান রাতের অন্ধকারে তার পিতামাতাকে জবাই করে হত্যা করে, এরকম সন্তানের জন্ম হচ্ছে। সুতরাং অল্প উপার্জন করেন, হালাল উপার্জন করবেন, জীবনে এটা মনে রাখবেন। আপনি যে ঘুষ খাচ্ছেন এগুলো কোনো মানুষের চোখের পানি, মানুষের ঘাম জড়ানো রক্তের টাকায় আপনাকে এই ঘুষগুলো দেয়া হচ্ছে। এই ঘুষ যখন আপনি গ্রহণ করেন তখন ওই মানুষের অভিশাপগুলো আপনার সন্তানের মুখে একটা বার্গার তুলে দেন, এগুলো বার্গার তুলে দেওয়া হয় না, খেটে খাওয়া মানুষের ঘাম ঝরানোর টাকা, এগুলো এক একটা অভিশাপ আপনার সন্তানকে আপনি খাওয়াবেন। সুতরাং জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এইটা মাথার ভিতরে রাখবেন। জীবনটা যদি ক্ষণস্থায়ী হয়ে থাকে, পৃথিবীতে যদি স্থায়ীভাবে বসবাস করতে নাই পারেন, তাহলে জীবনটাকে সুন্দরভাবে গড়ে তোলেন। এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি আর কাঁদিবে ভুবন। আমরা এমন একটা জীবন গড়ে তুলতে চাই যে জীবন আমি পৃথিবীতে চলে যাব, কিন্তু আমি চলে যাওয়ার পরেও যেন আমাকে মানুষ স্মরণ রাখে, আমি যেন আবু জেহেল, আবু লাহাব।
ইসলাম সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা প্রোগ্রামের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের কাছে কিছু সময় চেয়ে নিচ্ছি আর কি। এই পর্যায়ে আমাদের গত 27 সেপ্টেম্বর একটি সিরাত অলিম্পিয়াড আয়োজন করেছিল সরকারি কমার্স কলেজ ছাত্রশিবির, সেটার পুরস্কার বিতরণ অনুষ্ঠান। আমরা নাম ঘোষণা করলে মঞ্চে চলে আসার জন্য অনুরোধ রইল। আচ্ছা, দশম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আহমেদ করিম সামি। নবম স্থান অধিকার করেছেন নাজমা আক্তার সাথী। আমরা যাদের নাম ঘোষণা করবো তারপর তাদেরকে মঞ্চে আসার অনুরোধ জানাচ্ছি। অষ্টম স্থান অধিকার করেছেন মোহাম্মদ ওমর ফারুক। সপ্তম স্থান নুসরাত ফেরদৌস সামিরা। ষষ্ঠ স্থান তাহসিন আবরার।
পঞ্চম স্থান আনাস সোহান আবির। চতুর্থ স্থান তাসনিয়া সুলতানা। তৃতীয় স্থান অধিকার করেছেন মুশফিকুর রহমান সজীব। দ্বিতীয় স্থান অধিকার করেছেন আদিল আহনাফ আনাস এবং প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ রোমেল মাসুদ। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছিলেন, অবশ্যই তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সেই আদর্শ বাস্তবায়নের লক্ষ্যেই মানুষের মাঝে রাসূলের আদর্শ ছড়িয়ে দেওয়ার জন্যই আমাদের এই সিরাতের অলিম্পিয়াডের আয়োজন।
আমরা কিন্তু পুরস্কার হিসেবে ক্রেস্টের সাথে নগদ অর্থ দিচ্ছি। সুতরাং আগামীতে যদি আমরা এ ধরনের আয়োজন করি আপনাদেরকে পাশে পাবো তো ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে দেখতে পাচ্ছি আপনাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছে। প্রিয় উপস্থিতি, আমরা দেরি করবো না। আমাদের এই পর্যায়ে সমাপনী বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি ইসলামী ছাত্রশিবির সরকারি কমার্স কলেজের সম্মানিত সভাপতি মুজাহিদুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সরকারি কমার্স কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই নবীন বরণ অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দ এবং উপস্থিত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই অনুষ্ঠানটি শুরু থেকে শেষ পর্যন্ত বাস্তবায়ন করার জন্য সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় নবীন শিক্ষার্থী, আজকের এই সমাপনী বক্তব্যে তোমাদের কাছ থেকে আমাদের আশা থাকবে আজকের এই অনুষ্ঠানে আমাদের অতিথিবৃন্দ যে সকল আলোচনা করেছেন, যে সকল বক্তব্য দিয়েছেন, আমরা আশা করব এই আলোচনা, এই বক্তব্য তোমাদের জীবনের জন্য পাথেয় হবে ইনশাআল্লাহ। এবং সর্বশেষ তোমাদের কাছ থেকে একটা আশা নিয়ে আমাদের বক্তব্য শেষ করতে চাচ্ছি। আমরা 24 পরবর্তী বাংলাদেশে যে স্বৈরাচার শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে আমরা বিতাড়িত করেছি এবং আগামী ক্যাম্পাসে আমরা চাই না নতুন করে আর কোনো স্বৈরাচার, কোনো সন্ত্রাস আমাদের নেতৃত্ব দেবে। আমরা চাই নতুন প্রজন্ম, এক নতুন মেধাবী, সৎ, যোগ্য, দেশপ্রেমিক নাগরিকদেরকে তাদের নেতা হিসেবে গ্রহণ করবে। এই আশা ব্যক্ত করে তোমাদের সাথে আমাদের ক্যাম্পাসে দেখা হবে, তোমাদের সাথে ক্যাম্পাসের প্রাঙ্গণে কথা হবে, এই আশা ব্যক্ত করে আমাদের বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে আমাদের ইসলামী সঙ্গীত, শিবির সঙ্গীত দিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শেষ হবে। সবাইকে আহ্বান করছি, ছাত্র শিবির সরকারি কমার্স কলেজের দায়িত্বশীল বৃন্দ এবং বিএস কালচারাল ক্লাবের দায়িত্বশীল বৃন্দ উপস্থিত হবেন।
জোরপূর্বক কাউকে ইসলাম ধর্মে দীক্ষিত করে নাই। আমাদের মূল কথাটা হচ্ছে আমরা আমাদের ধর্মের প্রচার করবো, ধর্মের সৌন্দর্য দিকগুলো তুলে ধরবো, যার ইচ্ছা সেই ধর্ম দীক্ষিত হবে এবং এই ধর্ম পালন করবে, এটা আমাদের মূল কথা। প্রিয় উপস্থিতি, আপনাদের কাছেও আমরা ওই আহ্বান জানাই। সর্বোপরি আমি আপনাদেরকে আহ্বান জানাতে চাই, ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে এখানে যারা আছে আপনাদের জন্য এটা একটা ট্রানজিশনাল পিরিয়ড এবং এত গুরুত্বপূর্ণ একটা জায়গা। এই 2 বছরের লেখাপড়া, একাডেমিক লাইফের উপরে ভবিষ্যৎটা আপনার নির্ভর করে। আপনারা মনে রাখবেন, এই যে এইচএসসি পর্যন্ত পাশ করে এসএসসি থেকে এইচএসসি পর্যন্ত আসছে, এই পর্যন্ত আসতে গিয়ে আপনাদের সাথে জার্নি করেছিল 25 লক্ষ স্টুডেন্ট ক্লাস ওয়ানে যখন আপনি ভর্তি হয়েছেন। এরপরে যখন এসএসসি পরীক্ষা আপনি দিয়েছেন, এর আগে নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন করতে হয়েছে, রেজিস্ট্রেশন করেছিল আপনার সাথে 13 লক্ষ সামথিং স্টুডেন্ট। এরপরে গিয়ে 2 বছর পরে যখন এইচএসসি পরীক্ষাটা এসএসসি পরীক্ষাটা দিল, সেইখানে অন্তত 12 থেকে 15 হাজার স্টুডেন্ট ঝরে পড়ে গেল, অসুস্থ অথবা মানে মারা গেছে বা হচ্ছে পারিবারিক দৈন্যদশার কারণে পরীক্ষা দিতে পারে না। আপনাদের সাথে যারা পরীক্ষা দিয়েছিল 13,90,000-এর মতো স্টুডেন্ট, তাদের মধ্য থেকে কিন্তু পাশ করছে আবার 12 লক্ষ বা 19 লক্ষ পরীক্ষা দিয়েছিল, 12 লক্ষ পাশ করছে। তাহলে দেখেন, এসএসসি শেষ করতে গিয়ে আপনার সাথে 13 লক্ষ বোনেরা ভাইয়েরা তারা আপনার সাথে এই জার্নিতেই নাই, অর্ধেক কিন্তু ঝরে পড়ে গেছে এসএসসি পর্যন্ত। আবার এইচএসসি পরীক্ষা যখন দিবেন, এই 12 লক্ষ স্টুডেন্ট, এইবার রেজাল্টে আপনারা দেখেছেন এইচএসসি পরীক্ষায় কিন্তু 6 লক্ষ স্টুডেন্ট ফেল করেছে, 48% ফেল করেছে, 52% পাস করেছে। তার মানে আপনাদের মধ্য থেকে পাস করবে সামনে যদি এরকমই ট্রেন্ড চলতে থাকে 2 বছর পরে গিয়ে পাস করার সংখ্যা থাকবে 7 লক্ষ স্টুডেন্ট। অথচ ক্লাস ওয়ানে আপনারা যাত্রা শুরু করেছিলেন 25 লক্ষ স্টুডেন্ট। এই 25 লক্ষ দিয়ে ইন্টারমিডিয়েট পাস করতে গিয়ে সেইখান থেকে 18 লক্ষ স্টুডেন্ট ঝরে পড়ে যায়। এরপরে ইউনিভার্সিটি অ্যাডমিশন যখন আপনি দিবেন, তখন ইউনিভার্সিটিতে সিট আছে 62,000। যেহেতু আপনারা কমার্সের স্টুডেন্ট, আপনাদের জন্য সায়েন্সের স্টুডেন্টদের সাথে কম্পিটিশন করা বা সায়েন্সের সাবজেক্টে যাওয়ার সুযোগ, আর্টস আর কমার্স এই দুইটাই যাওয়ার আপনার সুযোগ আছে। সেখানে আপনি যোগ বিয়োগ করলে সর্বসাকুল্যে 15-16 হাজার সিট আপনি পাবেন। এই 15-16 হাজার সিটের এগেইনস্টে কিন্তু আপনাদের সাথে পরীক্ষা দিবে অন্তত 1.5 থেকে 2 লক্ষ স্টুডেন্ট। ঢাকা ইউনিভার্সিটিতে এই ইউনিটে সিট আছে 1000-এর মতো আপনাদের, মানে সি ইউনিটে, এটা খুবই কম। এই কম্পিটিশনটা অনেক বেশি। ইন্টারমিডিয়েটের রেজাল্টটা যদি আপনি করেন, হয়তো ঢাকা ইউনিভার্সিটি, চিটাগাং ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, বড় বড় ইউনিভার্সিটিতে চান্স না পেলেও আপনাদের